চত্রমপুর এবং ঝানজাইল এই দুইটা আমার কখনোই আলাদা মনে হয় না। আধুনিক যুগ, স্যাটেলাইটে কিন্তু অনেক কিছু করা যায়, যায় না? তো এই প্রসিদ্ধ মানুষের এইরকম একটা উর্বর জায়গা আমরা যদি একটা স্যাটেলাইট সিটির মতো একটা করতে পারি, আমি আবারও বলছি স্যাটেলাইট সিটি, যেটা উন্নত বিশ্বে আছে। তো আমার সে আকাঙ্ক্ষাটা আছে, কারণ আমার গ্রাম যেটা, এটা কোনো বাজার না, একটা গ্রাম। বাট ঝানজাইল বাজারটা যেমন ঠিক পাশেও বসতি আছে। আমরা যদি টোটাল একটা এরিয়া সিলেক্ট করে একটা পরিকল্পনা মাফিক সিটিটা গড়ে তুলি, তাহলে কি একটা স্যাটেলাইট সিটি হবে না ইনশাল্লাহ? কারণ একটা ইংরেজিতে কথা আছে, মর্নিং শোজ the day, অর্থাৎ সকলটাই বোঝা যায় সারাটা দিন কেমন যাবে। আপনাদের এই ঝানজাইল বাজার হচ্ছে আমাদের দুর্গাপুরের প্রবেশদ্বার, ঠিক কিনা? প্রবেশদ্বারটা যদি মানুষ এসে দেখে, ও কি চমৎকার, তার মানে ইমপ্রেশনটা আসবে যতটুকু আমরা যাব চমৎকার পাবো, চমৎকার পাবো। তো আমি শুধুমাত্র চেষ্টা করবো, এটা আমি ওয়াদা করছি, আমি শতভাগ আমার সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করব যেন এই ঝানজাইল বাজার দেখে আশেপাশের কয়েকটা থানা তারা যাতে হিংসা করে আপনাদেরকে দেখে, ইনশাআল্লাহ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।